শাইখ আহমাদুল্লাহ বাংলাদেশের একজন সুপরিচিত ইসলামী চিন্তাবিদ, বক্তা, লেখক, খতিব এবং মানবকল্যাণমূলক কর্মী। তিনি উনিশশো একাশি সালের পনেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার বাসিকুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি তার প্রাথমিক শিক্ষা মায়ের কাছ থেকে গ্রহণ করেন এবং পরবর্তীতে বাসিকুর প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করেন। তিনি জামিয়া ইসলামিয়া যশোর থেকে দাওরায়ে হাদিস সম্পন্ন করেন এবং বোর্ডের সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অর্জন করেন। এর আগে তিনি উচ্চ মাধ্যমিক পর্যায়ে দশম এবং স্নাতক পর্যায়ে তৃতীয় তৃতীয় স্থান অর্জন করেন। দুই হাজার দুই সালে তিনি খুলনা দারুল উলুম থেকে ইসলামী ফিকহে বিশেষায়ন, যাকে ইফতা বলা হয়, সম্পন্ন করেন। শিক্ষাজীবন শেষ করার পর তিনি শিক্ষকতা পেশায় যুক্ত হন। তিনি ঢাকার জামিয়া দারুর রাশাদ এবং জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদে হাদিস পাঠদান করেন। একই সঙ্গে তিনি মণিপুর বাইতুল ফালাহ মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালে তিনি সৌদি আরবের পশ্চিম দাম্মামে অবস্থিত ইসলামিক দাওয়াহ সেন্টারে দায়ী ও অনুবাদক হিসেবে যোগদান করেন। সেখানে তিনি প্রায় দশ বছর দায়িত্ব পালন করেন এবং বিশ্ববিখ্যাত বহু আলেমের সান্নিধ্য লাভ করেন। বাংলাদেশে ফিরে এসে তিনি আস সুন্নাহ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি দুর্যোগকালীন সময়ে দ্রুত ও কার্যকর মানবিক সহায়তার জন্য ব্যাপকভাবে আস্থাভাজন হিসেবে পরিচিত। ফাউন্ডেশনটি দরিদ্র ও অসহায় মানুষের আত্মনির্ভরশীলতা কর্মসূচি, ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম এবং সদকায়ে জারিয়া হিসেবে বৃহৎ পরিসরে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করে। শুধু দুই হাজার চব্বিশ সালেই তার নেতৃত্বে আস-সুন্নাহ ফাউন্ডেশন বন্যাকবলিত মানুষের জন্য এক দশমিক পাঁচ বিলিয়ন টাকা মূল্যের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে। এর মধ্যে ছিল চার হাজার পাঁচশো মেট্রিক টন ত্রাণ সামগ্রী বিতরণ এবং এক হাজার পাঁচশো আধাপাকা ঘর নির্মাণ। বেকারত্ব ও দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে তিনি আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানটি বেকার যুবক ও অসহায় নারীদের কারিগরি প্রশিক্ষণ প্রদান করে। পুরুষ প্রশিক্ষণার্থীদের কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করা হয় এবং নারীদের আয়মূলক উপকরণ সরবরাহ করা হয়। এই কর্মসূচির মাধ্যমে ইতোমধ্যে হাজারো মানুষ আত্মনির্ভরশীল হয়ে উঠেছে। তিনি আরও প্রতিষ্ঠা করেন আস-সুন্নাহ দাওয়াহ ও রিসার্চ ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠানটি আধুনিক যুগের বুদ্ধিবৃত্তিক ও আত্মিক চ্যালেঞ্জ মোকাবেলায় যোগ্য দায়ী তৈরিতে কাজ করছে। এছাড়াও তিনি তার শিক্ষা দর্শনের অংশ হিসেবে দুটি আধুনিক মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এই সকল কার্যক্রমের পাশাপাশি শাইখ আহমাদুল্লাহ একজন সক্রিয় লেখক ও গবেষক। তার রচিত ও সম্পাদিত গ্রন্থসমূহের মধ্যে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকাল ও সন্ধ্যার দোয়া ও জিকির, রমজান প্ল্যানার, উমরা পালন পদ্ধতি, তারাবির সালাতে কোরআনের বার্তা এবং রমজানের সাতাশটি আমল।
তার দাওয়াহ কার্যক্রম বাংলাদেশের বাইরেও বিস্তৃত। তিনি সৌদি আরব, জাপান, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ কোরিয়া, তুরস্ক, Malaysia, Thailand, Qatar, New Zealand, Germany, France, Italy, Spain, Sweden, Belgium, Denmark, Kenya, Uganda, Hong Kong এবং অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে ইসলামী কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। সহজ ও প্রাঞ্জল উপস্থাপনা এবং বিশুদ্ধ ইসলামী জ্ঞানের প্রতি অঙ্গীকারের মাধ্যমে শাইখ আহমাদুল্লাহ জাতীয় গণমাধ্যম ও উন্মুক্ত মঞ্চে ইসলামী খেদমতে নিয়োজিত রয়েছেন।